আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা যারা খামার করি, আমরা যারা লিটারে খামার করি, তারা হয়তো মাচার যে সুবিধাগুলো এগুলো অনেকে জানি না। লিটারে শীত, এই সময় কিন্তু শীতের মৌসুম। তো এই শীতের মৌসুমে কিন্তু যারা আমরা লিটারে পালন করি তাদের কিন্তু অনেক কষ্ট হয়। যেমন লিটার শুকায় না, লিটার ভিজা থাকে, অ্যামোনিয়া গ্যাস প্রচণ্ড পরিমাণে হয়। আর শীতের সময় সাইডে যেই তারপল আছে তারপল খোলা রাখতে হয়, তো অ্যামোনিয়া গ্যাস না হয়। এতে দেখা যায় মুরগি ঠান্ডা লেগে যায়, অ্যামোনিয়া গ্যাসও ঠান্ডা লাগে, আবার শীতে ঠান্ডা লাগে। আমরা যারা মাচায় পালন করি দেখেন আমাদের কী হয়। এই যে আমাদের যে মাচায় পায়খানা করছে, সম্পূর্ণ পায়খানা নিচে পড়ে গেছে, নিচে মাছে পায়খানা খেয়ে ফেলছে। আর এই যে মাচার উপরে যেই ময়লাটা, এই ময়লাটা দেখেন সারাদিন যে রৌদ্র, মানে রৌদ্রে যে বাতাস, ওই হালকা গরম বাতাসে পুরো সম্পূর্ণ মাচার যেই ময়লাগুলো ছিল, এই যে সম্পূর্ণ খামারে যে ময়লাগুলো কালকে রাতে সব শুকায় গেছে। শুধুমাত্র আজকে যে দিনে একটু আগে যে পায়খানাগুলো করছে এগুলা ঠিক আছে, মানে এগুলো ভিজাছে। এছাড়া কিন্তু সম্পূর্ণ খামারে যেই মাচা যে ময়লাগুলো ছিল সম্পূর্ণ খামারের ময়লা শুকায় গেছে গা। তো এতে দেখা যায় যে আবার আজকে সারা রাত মুরগিতে পায়খানা করবো, আবার কালকে সকালে আমরা এই যে দুই সাইডে তারপরে এভাবে খুলে দেবো। এবার খুলে দেওয়ার পরে যে বাতাসটার এই যে একটা রোদ আসে, তো এই রোদে সম্পূর্ণ খামার আবার শুকিয়ে যাবে। এতে করে মুরগির কোনো ধরনের ঠান্ডা লাগবে না।